আমি আপনাদেরকে দুইটা হাত অনুরোধ করে বলবো, বিশেষ করে হযরত উলামায়ে কেরাম যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আল্লাহর ওয়াস্তে খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিবকে কোরআনের কথা বলবার জন্য, হাদিসের কথা বলবার জন্য, হক কথাগুলি সংসদে বলবার জন্য আমরা ওনাকে সহযোগিতা করব। সর্বোচ্চ চেষ্টাটা আমরা আমাদের ভোটের মাধ্যমে ওনাকে সংসদে পাঠাবো। আল্লাহ তৌফিক দান করেন, কোন আমিন। কেন আল্লাহ রসুল কইছে এই লোকগুলি সবচেয়ে ভালো মানুষ, এই লোকগুলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যেই মানুষটা নিজে কোরআন শিখলো অন্যকে কোরআন শিখাচ্ছে, এই মানুষটা উত্তম মানুষ, ভালো মানুষ, নবী বলেছেন। কথা ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে এখন। তাইলে খতিবে বাঙ্গাল কোরআন শিখছে, পারেনি কোরআন শরীফ পড়তো, অন্য অন্য ছেলেদেরকে কোরআন শিখাইতেছে তো ইনশাআল্লাহ। তাইলে উনি ভালো মানুষ নবীজির হাদিসের অনুযায়ী। আল্লাহ পাক এই ভালো মানুষের পিছে থাকবার তৌফিক দান করেন। ভালো মানুষের পিছে থাকলে, এই মানুষকে সমর্থন করলে, এই মানুষকে ভোট দিলে উনি যত ভালো কাজ করবে এর সওয়াবের একটা অংশ আপনার আমার আমলনামায় এড হবে। এজন্যই আপনি ভালো মানুষের পিছে থাকেন, ভালো কাজ করেন, হতে পারে এই আপনার সমর্থন আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিয়া আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আবার এমনও হতে পারে এই সমর্থনে ভোট আপনি যদি কোনো ফাহেসা ব্যক্তিকে দেন, কোনো দায়ুসকে দেন, এই ভোটটা দেওয়ার কারণে আপনি জাহান্নামেও যেতে পারেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমরা সহিহ বলবার তৌফিক দান করেন, কোন আমিন। কথায় কথায় অনেক দূরে নিয়ে গেছি, আপনারা কষ্ট পাইছেন। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি আমার মনের আবেগটা ব্যক্ত করলাম। আল্লাহ আমরা সহিহ বুঝবার তৌফিক দান করেন, কোন আমিন। আমার অনেক ভাইয়ের, আমার এলাকার, আমার চুনটার, লোপাড়ার, বৈশর, পাকশিমুল, কালীশিমুলের অনেক ভাইয়েরা বুঝে না, এরা বুঝতেছে না, এই জন্যে তারা অন্য চিন্তা করতেছে। ভাইরে, একজন আলেমকে সংসদে পাঠাইয়া দেখেন রাস্তাঘাটের উন্নয়ন হবে। আমার জানা মতে যদি খতিবে বাঙ্গাল ক্ষমতায় যায়, তা আমাদের সরাইল থেকে অরইল পর্যন্ত রাস্তা যদি কয়েকশো কোটি টাকা আসে, 5 টাকা ওনার পকেটে ঢুকাবে আমি বিশ্বাস করি না। আর বাকি যত প্রার্থীগুলি আছে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না হাতে বুক দিয়ে, বুকে হাত দিয়া যে মাইরা খাবে না। কিন্তু খতিবে বাঙ্গালের ব্যাপার আমরা এই আশ্বাস, আমরা এই মনের, আমরা আমাদের কথা ব্যক্ত করতে পারি, আমরা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি। আল্লাহ পাক আমরা সহিহ বলবার তৌফিক দান করেন, কোন আমিন। খতিবে বাঙ্গালের মতো ব্যক্তি কোনো এতিমের মাল মেরে খাবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ কোনো এতিম গরিব মিসকিনের মাল আসলে পরে মেরে খাবে, এই চিন্তা আমরা করতে পারি না, এটা হতেই পারে না। কথা ঠিক না বেঠিক? মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন এমপি হইলেন, এমপি হওয়া অবস্থায় ওনার লালবাগ মাদ্রাসায় আমি ওয়াকিয়াটা শুনছি, মুফতি আতিকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ নরসিংদী তাকে লোপাড়া বাড়ি, ওনার জবান থেকে চুনটা মাদ্রাসার বারান্দায় বৈশা উনি এমপি থাকা অবস্থায় ওনার মাদ্রাসার এতিমখানায়, লালবাগ মাদ্রাসার এতিমখানায় এতিমদের খাবারের কোনো সিস্টেম ব্যবস্থা নাই।
উনি একজন আলেমের কাছে গেলেন, গিয়ে বললেন যে আমাকে 50,000 টাকা দাও, আমি কালকেই মাদ্রাসার ছাত্রদের জন্য চাউল আনতে হবে, এতিম ছাত্রদের খাবারের কোনো ব্যবস্থা নাই। যার কাছে টাকা চাইলেন ওই লোকটা বলল যে হুজুর আপনি তো এমপি, আপনি তো ফোন দিলে হাজারে হাজারে টন আপনার মাদ্রাসায় গম চাউল লিলিফের মাল চলে আসে। আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমি চাই না লিলিফের মাল কোনো এতিম সন্তান যারা কোরআন শিখবার জন্য আসছে, যারা আল্লাহর কালাম সিনার ভিতরে জায়গা করবার জন্য আসছে, যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকবে, এই সিনাওয়ালা মানুষটার ভিতরে হারাম কিছু ঢুকে যাক আমি চাই না। যেই মানুষটা এতিমদেরকে পর্যন্ত এই সরকারি ত্রাণ থেকে কোনো খাবার দিতে চায় না, এই মানুষটা কি নিজের পেটে খাবার দিছে? এটা শয়তানে বিশ্বাস করব? যখন সারা বাংলাদেশে ওই ফখরুদ্দিনের আমল আসছে, আর সবার মাল ধন সম্পদ হিসাব নিকাশ নেওয়া শুরু করছে, সবাই তো যার যার হিসাব দিবার জন্য মাথা গরম। আমি হিসাব কোনো মাথা গরম নাই, কোনো টেনশন নাই। কেরে চুরিদারি করে খাইছিও না, হিসাবও আমার নাই। গিয়া পাইছে অনেকের অনেক বড় বড় বাড়ি, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, টাকা, কিন্তু মুফতি আমিন সাহেবের নামে ঢাকা শহর কোনো বাড়িও পাইছে না। ওই ব্রাহ্মণবাড়িয়া আমিনপুরে একটা ভাঙ্গা ঘর পাইছে, এটাও বাপের তোলা। যেই বাড়িতে ঢাকা থাকে এটাও আমিন সাহেবের না, এটা শ্বশুরের। কেমন এমপি ছিলেন? একজন আলেম হওয়ার কারণে এটা সম্ভব, নতুবা কোনো এমপি কোনো মন্ত্রী এমন হতে পারে না যে এমন আমরা পাইও না ফখরুদ্দিনের আমলে যে কেউ বলতে পারবে যে আগের পুরান বাড়িটা আছে, ঢাকায় একটা প্লাটও নাই, বাড়িও নাই, ব্যাংকে টাকা পয়সা নাই, এমন পাওয়া যায় নাই। একমাত্র আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা, এই নজির পেশ করেছিলেন। এটা একজন আলেম দ্বারাই সম্ভব। কথা ঠিক না বেঠিক? নির্বাচন করা, ভোট চাওয়া, মানুষের কাছে কাছে যাওয়া যায়, কত বিরক্তকর বিষয়। আমি দেখতেছি খতিবে বাঙ্গাল জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহকে, ইয়া সুবহানাল্লাহ, যাকে একটা প্রোগ্রামের জন্য একটা ঘন্টা আধা ঘন্টা সময়ের জন্য কত চেষ্টা প্রচেষ্টার পরে পাওয়া যায় না। আর এই লোকটা আমাদের বাড়ির কাছে কাছে আসে, ওই দুবাজাইল কাকুরিয়া এই পাওয়ার বিভিন্ন দিকে সাইটে ঘুরে ঘুরে মানুষের কাছে ভোট চাইছে। আমার তো মনে হয় না উনি ভোট চাওয়ার দরকার, এমপি হওয়ার দরকার, কারণ ওনার পেটে বাইঙ্গা খাইতে হবে এমন কোনো নির্বাচন করে ওনাকে খাইতে হবে এমন কোনো পরিস্থিতি ওনার নাই। আল্লাহ যা দিছে, যে অবস্থা দেখলাম, উনি যদি ঠ্যাঙের উপরে ঠ্যাং ঝুলাইয়া খা এরপরও শেষ হবে। কিন্তু কেন এই কষ্টটা করছেন? একমাত্র আমাদের আকাবির আসলাফ, আমাদের ওলামায়ে দেওবন্দ এই দেশে ইসলাম হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য, ইসলামী শাসন কায়েম করবার জন্য, শাসন সংসদে ইসলামের কথাগুলি বলবার জন্য এই চেষ্টা পেকিয়ে চালাইছে। বলতে পারেন হুজুর তাহলে ইসলামী দল সব তো এক হইছে, আপনারা এক হইলেন না? এক হইয়া কোনোভাবেই সংসদে যাওয়ার সেই পরিকল্পনা পরিচিন্তা হয়তোবা মুরব্বীরা করেছে, কিন্তু সফল হবে না, এমনও তো হতে পারে।
মুরব্বীরা থেকে তো আমরা বেশি বুঝি। এখন আমরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল আশুগঞ্জ থানায় যারা দাঁড়াইছে, এরার মধ্যে ভালো মানুষ আসেনি না নাই? কে ভালো মানুষ আমি নাম বলার দরকার নাই, আপনি বুঝে নিবেন। আপনি ভোট দিবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনি যাকে মনে চাই তাকে ভোট দিবেন। আমি নুরে আলম আশরাফীর কোনো আপত্তি নেই, নাকি কোনো আপত্তি আছে? তবে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা ইসলাম সাপোর্ট করে না। আমার ভোট আমি দেব, ভালো মানুষটা দেখে দেব, এটাই কথা। কথা ঠিক না বেঠি? এখন আসেন আমরা ভালো মানুষ বের করি। আমরা তো আর বরিশাল ভোট দিতে যেতে হবে না, আমরা আমাদের আসনে ভালো মানুষটা বের করি। আমার ভাই, ভোট কিন্তু এটা একটা আমানত। আমরা যে ভোটটা দেব, কেউ কষ্ট নেবেন না, বোঝাবার জন্য বলছি কথা। আমার আলোচনা কিন্তু কোরআনের ফাজাইলের উপরে। যেহেতু লাইনে আসছে, আপনার অনুমতি দিলে ভোটটা আমরা কারে দেব একটু আলোচনা পর্যালোচনা করি। রাজি আছেন ইনশাল্লাহ? যদি আমার কথায় ভুল হয় আপনারা বলবেন, অসুবিধা নেই তো। আমার কথায় তো ভুল হইতেও পারে, শুধরাই দিবেন, কোনো অসুবিধা আছে? আমিও আপনাদের, আপনারাও আমাদের। আমি ওই দিন ইসলামাবাদ গুগত বলে আসছি, প্রায় জায়গাতে বলি। এখন ভোট দিবার সময় আমাদের ভোট একটা আমানত, আমরা ভোটটা কাকে দেব আমরা নিজেই প্রার্থীকে নির্বাচিত করব, এটা অন্য কেউ বলে দিতে হবে না। ভোট একটা আমানত। এই ভোটটা দিলে কোনো কোনো মানুষ এই ভোটের কারণে সওয়াবের অধিকারী হবে, আবার কোনো কোনো মানুষ এই ভোটটা দেওয়ার কারণে সে গুনাহগার হবে। এটা আমার কথা না, সরাসরি সূরা নিসার 85 নং আয়াতে কারিমায় আল্লাহ পাক বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ কর, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। সূরা নিসার 85 নং আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ভালো কাজের সহযোগিতা যদি তুমি করো, এই ভালো কাজের সহযোগিতা করলে তুমি এই ভালো কাজের সওয়াবের একটা অংশ পাইবা, তোমার আমলনামায় এড হয়ে যাবে। ভালো একটা কাজের সহযোগিতা আপনি করেছেন, এই ভালো কাজটা, নেকের কাজটা করবার জন্য আপনি যে সহযোগিতা করলেন, এই জন্যে এই সওয়াবের একটা অংশ আপনার আমল নামায় অ্যাড করে দিবেন কে? একটু আওয়াজ দিয়া বলুন। আর কোন খারাপ কাজ, কোন গুনাহের কাজের সহযোগিতা করলেন, এই গুনাহটাও আপনার আমল নামায় আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 85 নং আয়াতে কারিমায় বলেন, ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা।
আপনি যদি একটা মন্দ কাজের সহযোগিতা করেন, গুনাহের কাজের সহযোগিতা করেন, তাইলে এই গুনাহের একটা অংশ আপনার আমলনামায় এড হয়ে যাবে। তাফসিরুল কোরআন মাহফিল একটা সওয়াবের কাজ, আপনি সহযোগিতা করলেন, আপনার আমলনামায় নেক এড হবে। আবার যাত্রাওয়ালা একটা গান, একটা খারাপ কোনো অনুষ্ঠানের সহযোগিতা আপনা করলেন, এই গুনাহের একটা অংশ আপনার আমলনামায় যাবে। এই ভাই আপনি জান কে এখন এখন 2 নম্বরে ধরে গেলে এখন গেলে তো আমি মনে করবো মোল্লাটা, আমি তো আগে ফুরাই ঠরে লইছি, কথা ঠিক নেই? আপনারা বোঝার চেষ্টা করেন, কথাগুলি কিন্তু খুবই জরুরি বর্তমান সময়ের জন্য, এগুলি ওয়াজ এখনকার সময়ের জন্য এটা খুবই প্রয়োজন। আমি নিজের ইচ্ছা থেকে যদি বানায় একটা কথা বলি, হাসরের মাঠে আমার জিহ্বাটা জাহান্নামের কিসি দিয়ে কেটে ফেলা হবে। তাই জন্য আমি যাই না বুঝে তো কোনো পক্ষপাতিত্ব করব না, করা প্রয়োজনও মনে করছি না। সওয়াবের একটা কাজ যদি আপনি করেন, সওয়াবের কাজে যদি আপনি অংশদারিত্ব হন অথবা আপনি সহযোগিতাও করেন, এই সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় যাবে। আর কোন গুনাহের কাজ, একটা গানের অনুষ্ঠানে আপনি সহযোগিতা করলেন, এর গুনাহের একটা অংশ আপনার আমলনামায় অ্যাড হবে, এতে কোনো সন্দেহ নাই। এই যে ভোট আমরা একটা দেব, এটা তো একটা আমানত, এটা তো একটা সওয়াবের কাজ। আপনি যদি ভালো একটা মানুষকে ভোট দেন, এই মানুষটা সংসদে গিয়া ভালো কথা বলবে, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, দ্বীনের পক্ষে কথা বলবে, মানুষের পক্ষে কথা বলবে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলবে। এতে করে এই আপনার ভোটে এমপি হওয়ার পরে উনি যত সওয়াবের কাজ করলো, সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় চলে আসবে। এই আয়াতের ব্যাখ্যা, কথা ঠিক না বেঠিক? আবার যদি আপনি এমন একটা প্রার্থীকে ভোট দেন, আপনি কাকে দিবেন এটা আপনার ব্যাপার। এই প্রার্থীটা যদি সংসদে যায় আর গিয়া কোরআনের বিরুদ্ধে কথা কয়, সে যদি অশ্লীল কোনো কাজের স্বীকৃতি দেয়, কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, তাহলে যত গুনাহ আপনার ভোটে এমপি নির্বাচিত হলো, এই মানুষটা যত গুনাহ করলো, এই গুনাহ আপনার আমল নামায় এক অংশ অটোমেটিক চলে আসবে। গুনাহ করছে কে আর গুনাহগার হইল কে? কথা কি বুঝতেছেন? গুনাহ করলো কে আর গুনাহগার হইল কে? গুনাহ করলো ওই ব্যক্তি যাকে ভোট দিয়ে আপনি গুনাহ করার সুযোগ করে দিলেন। এজন্য ভোট দিতে সাবধান। আমার পূর্বে আমাদের আবুল বাশার হাফিজি হুজুর একটা সুন্দর চমৎকার কথা বোঝাইতেছিলেন যে দায়ুস নিয়ে, যারা দায়ুস এরা জান্নাতে যাবে না, এটা রাসূলুল্লাহর হাদিস।
দাইয়ুস জান্নাতে যাবে না। এখন আপনি কোনো দাইয়ুসকে যদি ভোট দেন, তো সে তো নিজেই জাহান্নামী, তা আপনাকে কি জান্নাতে না জাহান্নামে নিবে? সাবধান, বোঝার চেষ্টা করবেন। একটা লোক নিজেই যদি দাইয়ুস হয়, সে তো নিজে জাহান্নামী, তো আপনাকে অন্তত পক্ষে জাহান্নাম পর্যন্ত সে পৌঁছাবে। আর একটা মানুষ যদি জান্নাতে হয়, এই মানুষটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। আমি তো এমন গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি, নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কারাম হলো নবীর ওয়ারিস, এরা জান্নাতি মানুষ। জোরে জোরে বলেন ঠিক না বেঠি? এজন্য আমরা উলামায়ে কেরামের পক্ষে থাকবো, পারবো না ইনশাআল্লাহ? ভাই মনে কষ্ট নেবেন না, দুনিয়াতে থাকবো না, কেউ থাকতে পারবো না, আমরা সবাই কিন্তু মরে যাব। ভালো মন্দ আমরা কিন্তু সবাই বুঝি। আপনি কাকে ভোট দিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো প্রার্থীর নাম উল্লেখ করি নাই, বলি নাই। তবে আমি আপনাদেরকে বলবো, আমি একটা সাপোর্ট করি, এটা আপনারা করতে পারেন নাও করতে পারেন। আমি একজন আলেমকে সাপোর্ট করি, আমার উদ্দেশ্য, আমার নিয়ত, এই আলেম সংসদে গিয়া যদি কোরআনের পক্ষে কথা কয়, এর সওয়াবের অংশ আমি পাইব। আমি একজন আলেমকে ভোট দিব, তিনি যদি সংসদে গিয়া কোনো একটা সওয়াবের কথা বলে, উনি ওনার নির্বাচনী এলাকায় যদি কোনো সওয়াবের কোনো কাজ করে, এর সওয়াবের একটা অংশ আমি পাব। সে যদি তার নির্বাচনী এলাকায় কোনো ভালো একটা কাজ করে, এই ভালো কাজের সওয়াবের একটা অংশ আমি পাব। আর যদি কোনো মন্দ ব্যক্তি, খারাপ ব্যক্তি, কোনো দায়ুস ব্যক্তিকে আমি ভোট দেই, সে যত কাজ করবে, দায়ুসের দ্বারা তো কোনো নেক আমল করা সম্ভব, কারণ দায়ুস তাই যত নামাজ পড়লে লাভ হইব নি। দায়ুস তো এমন, সে তো নিজে জাহান্নামে যাবে, আরো কয়েক শ্রেণীর মানুষকে নিয়ে জাহান্নামে যাবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ কিছু দায়ুস মহিলা, সে নিজে জাহান্নামে যাবে এমন না, তার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। এমন কিছু দায়ুস নেতা নেত্রী আছে, সে তো নিজে জাহান্নামে যাবে, তার ভোটারদেরকে, তার সমর্থকদেরকে সাথে নিয়ে জাহান্নামে যাবে। এজন্য সাবধান না, আপনারা ঠিক করেন না, কারণ আবার কোন দুর্বল লাগে। মাইকে কথা বলছি আমি, ভয় লাগলে তো আমার লাগবে। আপনারা বাড়ি গ্রাম, আমার বাড়ি তো 3 গ্রাম পরে। কথা কি বুঝবার চেষ্টা করতেছেন? এখন দাইসকে ভোট দিবেন নাকি ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরামের মধ্য থেকে একজন নায়েবে নবীকে ভোট দিবেন? দেখেন, ব্যক্তি হিসেবে কোনো মানুষের কোনো দোষ থাকতে পারে, আমি ব্যক্তি হিসেবে নূর আলম আশরাফী দোষ থাকতে পারে, কিন্তু আমার সিনার ভিতরে যে কিছু আল্লাহ দয়া কইরা কোরআনের এলেম দিছে, এর কিন্তু কোনো দোষ, ব্যক্তি হিসেবে আমাদের দোষ থাকতে পারে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শীর্ষস্থানে ওলামায়ে কেরাম, সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া, এই মাদ্রাসার প্রিন্সিপাল আমার উস্তাদ মুফতি মোবারকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, হুজুর অসুস্থ, আল্লাহ হুজুরকে সুস্থতা দান করেন কোন আমিন। মুফতি শামসুল হক সাহেব হুজুর অসুস্থ, আল্লাহ হুজুরকে সুস্থতা দান করেন কোন আমিন। আল্লাহ দারুস শিফা থেকে শিফায়ে আজেলা কামেলা দাইমা নসিব করেন আমিন।
মুফতি মোবারকুল্লাহ শাহ হুজুর এবং আমাদের শাইখ আল্লামা সাজিদুর রহমান শাহ হুজুর ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত ওলামায়ে কেরামকে একত্রিত করে খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহকে হাত উঁচু করে বলেছেন, আমরা আলেমদের পক্ষ থেকে তাকে দিলাম, একজন আলেম যদি সংসদে যায় আমরা মনে করব আমরাই সংসদে গেছি। শাইখ সাজিদুর রহমান শাহ হুজুর বলছেন, মাওলানা জুনায়েদ আল হাবিব যদি সংসদে যায় এমপি হয় তাহলে আমি এমপি। কেন বললেন? একজন আলেম সংসদে যাওয়া দরকার আছে না নাই? এই সংসদে তো বেশিরভাগই থাকবে বামপন্থীরা, কোরআন হাদিস জানে না, কখন কি ভুল বলে ফেলে। এজন্য একজন আলেম দরকার যিনি কোরআন হাদিস বোঝে, যেন সঠিকটা সংসদে বুঝিয়ে দিতে পারে যে আপনি যে সংসদ পবিত্র জায়গায় কথাটা বললেন এটা কোরআন হাদিসের বহির্ভূত কথা, এটাকে উল্টো করা লাগবে। আর এই কথা বলার মতো সৎ সাহস খতিবে বাঙ্গাল জুনায়েদ আল হাবিবের আছে। কথা ঠিক না বেঠিক? তাহলে আপনি সমর্থন দিবেন কাকে দিবেন, ভোট দিবেন কাকে দিবেন, একটু চিন্তা করে দিবেন। আমার ভাই আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, আমি ভিডিওটা দেখছি, আমার প্রোগ্রাম ছিল ওই উত্তরবঙ্গে, আমি এখানে থাকতে পারি নাই, আমাকে বলা হয়েছিল থাইকেন ওসালিয়াপাড়া মাদ্রাসা মসজিদে। এইভাবে এত বড় শায়েখ, এত বড় আল্লাহর ওলি, একজন শাইখুল হাদিস, ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় মাদ্রাসা জামিনুসের প্রিন্সিপাল মুহতামিম, উনি হাতটা এইভাবে দেয়া বলছে, জুনায়েদ আল হাবিবের জীবনে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে মাপ চাই, আপনারা তাকে মাফ করে দিবেন। আমি মুফতি মোবারকুল্লাহ তার পক্ষ থেকে মাফ চাইলাম, আপনারা মাফ করে দিয়ে তার জন্য মাঠে কাজ করেন এবং তাকে সংসদে পাঠান, অন্তত পক্ষে হকের আওয়াজটা, কোরআনের আওয়াজটা সংসদে দিতে পারবে। আর খতিবে বাঙ্গাল তো বলে আমাকে ওই আজানটা দেওয়ার জন্য, একামতটা দেওয়ার জন্য সংসদে পাঠান না, বাকিটা তো আল্লাহ পাকের ফয়সালা। এই জন্য আমাদের চিন্তা ভাবনা, আমরা খেজুর গাছে ভোট দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছি না ইনশাআল্লাহ? বলতে পারেন হুজুর মাদ্রাসার প্রোগ্রাম, এটা আপনি কি ওয়াজ করতেছেন, এটা ইমানি কথা, আমাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। 500 আর 1000 টাকার পিছনে আর এক প্যাকেট দুই প্যাকেট সুরুটের পিছনে ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। এ ভাই, জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ এই পর্যন্ত মাঠে টাকা ছাড়ে নাই, আমরাও পাই নাই, যা খরচ করেছি এটা মাহফিল সামনে, কোরআন সামনে নিজের হাত থেকে হাজার হাজার টাকা পয়সা খরচ করেছি, এই পর্যন্ত এক টাকাও হাতে পাই নাই। চিন্তা করেছি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো ওনার নির্বাচনী প্রচারণার জন্য খরচা করা। আমি আপনাদেরকে